বন্ধুরা, এখন বাজে রাত্রি প্রায় 2:30-এর মতো। তো দেখো এখন এই মুহূর্তে আমি আছি হসপিটালে। আমাকে এনে এই যে বেডে রাখা হলো। আমার তখন একদমই মানে কি বলবো, সেন্স আছেও নেইও, এরকমই অবস্থার মধ্যে আছি আমি। আর তারপর এখন দেখো আমার হলো স্যালাইন চলছে, ইঞ্জেকশান দিয়ে দিয়েছে। তো সারা রাত্র হসপিটালে ছিলাম। আর এখন মোটামুটি বাইরে দেখতেই পাচ্ছ ফর্সা হয়ে গেছে, মানে ভোর হয়ে গেছে। কালকে রাত্রিবেলা এসে অ্যাডমিট হয়েছি। শরীরটা হঠাৎ করে এতটাই খারাপ হয়ে গেছে যে রাত্রেই আমাকে হাসপাতালে নিয়ে আসতে হলো। তো কি হয়েছে সেটাও বলছি তোমাদেরকে। হঠাৎ করে আমার সেই রাত্রিবেলার মানে ডিনার কমপ্লিট করার পর থেকে আমার শরীরটা ভীষণ অস্বস্তি বোধ করছিলাম। তারপর হঠাৎ করে মানে এত বমি শুরু হলো, এত বুকে ব্যথা শুরু হয়েছিল, মানে মাথা ঘোরানো শুরু হয়েছিল যে সব কিছুতে আমি এতটাই মানে ক্লান্ত হয়ে পড়েছিলাম। ঘরেই মনে হচ্ছিল আমি মনে হয় আজকেই শেষ। তারপর আমি আর সহ্য করতে না পেরে আমি বলছিলাম যে আমাকে হসপিটালে নিয়ে চলো। আমার বাড়ির সবাইও কিন্তু হসপিটালে নিয়ে আসার জন্য ওরা অনেকক্ষণ আগে থেকে রেডি ছিল, আমি আসতে চাইছিলাম না। তো যাই হোক, ফাইনালি নিয়ে এসেছে। আর এখন দেখো সকাল হয়ে গেছে। আজকে রাত্রিটা আমরা হসপিটালেই কাটিয়েছি দুজনেই, বর আর আমি। আর আমি তো বলতেও পারবো না ও কখন এই ভিডিওটা শ্যুট করেছে। তো যাই হোক, আমি এখন এটা আমার গ্যালারিতে পেয়ে গেলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখন মোটামুটি আমি আগের তুলনায় অনেকটাই সুস্থ আছি, বাড়িও ফিরে চলে এসেছি। তো নেক্সট ব্লগ।